নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আবার আপনাদেরকে স্বাগত। পাকিস্তানকে ভারত হারিয়ে দেওয়ার পরে সকালবেলা এই ভিডিওটা করছি। কয়েকটা ঘটনা আপনাদেরকে বলতে হবে। প্রথম কথা, কালকে যখন আমরা পোস্ট শো করছিলাম, আমরা ইংরেজির পোস্ট শো করছিলাম, হিন্দিতে শুভায়ন আর রোহিত করছিল, ইংরেজিতে অশোক, গার্গী এবং আমি করছিলাম। অল অফ আ সাডেন একটা চার মেম্বারের পাকিস্তান ফ্যামিলি, পরিবার, যথেষ্ট ভদ্র দেখতে, যথেষ্ট সম্ভ্রান্তই মনে হলো, তারা আমাদের শোয়ের সামনে দিয়ে যাচ্ছিলেন। আমি কিন্তু শোতে বারবার এই কথাটা বলেছি, আপনারা গিয়ে আমাদের ইংরেজি ভিডিওতে দেখতে পারেন যে it was a cricket game, India জিতে গেছে, let's move on. খেলাটাকে অ্যানালাইজ করা দরকার, কি কি হলো সেটা নিয়ে আলোচনা করব, তার বেশি কিছু বলার দরকার নেই, there is no need to rub it in. আমি এই কথাটা তো পঞ্চাশ বার বলেছি শোতে। পরিবারটা ঠিক সামনে দিয়ে যাচ্ছে এবং যখন আমরা এই কথাটা বলছি তখনই তারা যাচ্ছে। অল অফ আ সাডেন ভদ্রলোক সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে এবং সাথে এক ভদ্র মহিলা রয়েছেন, একজন একজন ইয়াং মেয়ে রয়েছে এবং আরও একজন পুরুষ ছিলেন। তিনি দাঁড়িয়ে গিয়ে অল অফ আ সাডেন, কোনো প্রভোকেশন নেই, আমরা ক্রিকেটটা অ্যানালাইজ করছি, উনি মিডল ফিঙ্গার দেখাতে আরম্ভ করলেন। প্রথমে আমায় দেখালেন, তারপর গার্গির দিকে সরে গিয়ে তাকে দেখালো, দেখানো হলো, তারপরে অশোককে দেখানো হলো। আমি তার মধ্যে শোয়ের মধ্যেই তাকে বলছি যে it's fine, আপনি এগিয়ে যান, এটার কোনো দরকার নেই, এই জিনিসটার কোনো দরকার নেই, এইটা করতে গেলে কিন্তু প্রভোকেশন বাড়বে, এটা ঠিক হবে না, এটা লাইভ শো চলছে, আপনি চলে যান। তিনি মোটামুটি মিনিট দেড় দুই ধরে কিন্তু তার ওই অসভ্যতাটা চালিয়ে গেলেন। Finally thankfully sense prevailed and উনি চলে যান এবং আমিও সাকসেসফুলি জিনিসটাকে ডিফিউজ করতে সক্ষম হই। বাট এখান থেকে না দুটো পয়েন্ট, উনি এই ঘটনাটা করলেন কেন? ওনার হঠাৎ এই একটা মানে বিকৃত মানসিকতা হলো কেন? কারণ হলো মাঠে যে দুটো দুটো ঘটনা আমরা দেখলাম সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু উনি এটা করলেন। SahibzadaFarhan পঞ্চাশ করার পর অল অফ আ সাডেন একটা গান সেলিব্রেশন করে বসলেন। তিনি কি জানেন না রিসেন্ট কনটেক্সটটা কি? তিনি কি জানেন না কি ঘটছে? তিনি যে গান সেলিব্রেশন, এক্ষুনি আপনারা এসে যদি কেউ বলেন যে সূর্যকুমার যাদব তো ডেডিকেট করেছিল ইত্যাদি, সূর্যকুমার যাদব পেহেলগাম ভিকটিমসদেরকে ডেডিকেট করেছিল এবং আর্মড ফোর্সেসদেরকে ফর their bravery. তার সাথে কি গান চালানোর কোনো সম্পর্ক আছে ওইভাবে? মাঠের মধ্যে, খেলার মধ্যে সূর্যকুমার যাদব তো প্রেজেন্টেশনে এসে করেছেন, খেলা হয়ে গেছে, জিতে গেছেন, খেলুন না আগে, আগে জিতুন না। Sahibzada Farhan all of a sudden ওই যে গান সেলিব্রেশনটা করে বসলেন, আমি তো এটাই বলবো যে তার মানসিক যে স্থিতিটা ছিল, যেভাবে তিনি ব্যাট করছিলেন, সেটা সম্পূর্ণ কেটে গেল আফটার that celebration. তিনি তারপরে দেখুন ওটা একশো করে ম্যাচটা জেতাতে পারতেন, তারপর অনেক সুযোগ পেতেন, অনেক সুযোগ পেতেন ভারতকে রাবিন করার জন্য। সেটা না করে ওইসব করতে গিয়ে, অ্যান্টিক্স এবং থিয়াট্রিক্স করতে গিয়ে পুরো জিনিসটা জলাঞ্জলি দিয়ে দিলেন। হারিস Rauf, তাকে শুভমান গিল একটা শর্ট আর্ম জ্যাব টাইপের পুল মারলেন, সেখান থেকে বলটা চার হলো। ফেরার পথে তিনি অভিষেক শর্মাকে উল্টোপাল্টা বলতে লাগলেন এবং পরিষ্কার ভিডিওতে দেখা যাচ্ছে তিনি এরকমভাবে হাত তুলে জেস্চার করছেন। অভিষেক শর্মা সেটা প্রেস কনফারেন্স এবং প্রেজেন্টেশনে বলেও দিলেন যে আমার ভালো লাগছিল না, যে কারণে কিন্তু আমি ব্যাট দিয়ে জবাব দিলাম। পাকিস্তানের না একটা ইন্ডিয়া ডিটক্স দরকার, অ্যাবসলিউট একটা ইন্ডিয়া ডিটক্স দরকার। ভারত মোটামুটি successfully has gotten under their skin. ওই যে সূর্যকুমার যাদব প্রথম দিন যেটা করে দিয়েছিলেন, পাকিস্তান কিন্তু এটা এক্সপেক্ট করেনি। অ্যান্ড এক্সপেক্ট না করার পরে পরপর পরপর ভুল, অ্যান্ডি পাইক্রফটকে অ্যাটাক করে দেয়া, আইসিসিকে মেল পাঠিয়ে দেয়া, টুর্নামেন্ট খেলবো না বলে বয়কট করার ব্যবস্থা করে ফেলা, প্লেয়ারদেরকে বাসে চড়িয়ে বাস থেকে নামিয়ে দেয়া, তারপরে এই যে ছয় শূন্য ছয় শূন্য করে প্র্যাকটিসের মধ্যে চিৎকার করতে লাগা, তারপরে মহসিন নাকভির সেখানে পৌঁছে যাওয়া, ফাইনালি SahibzadaFarhan এবং হারিস রউফের সেলিব্রেশন। এই গোটা জিনিসটাকে যদি আপনি তর্জমা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে মানসিক স্থিতিটা কোনো না কোনো জায়গায় কিন্তু পাকিস্তানের নড়ে গেছে, নড়ে গেছে এবং তারা ক্রিকেটটা খেলছে না, বাকি সব করছে, বাকি সমস্ত ধরনের থিয়াট্রিক্স তারা করছে। তারা বয়কট করব বলছে, তারা বাসের থেকে হোটেলের ঘরে চলে যাচ্ছে, তারা পাইক্রফটকে অ্যাটাক করে দিচ্ছে, তারা মিউটেড ভিডিও লিক করে দিচ্ছে, তারা এই টুর্নামেন্টটাকে অ্যাট র্যানসাম ধরে নিচ্ছে। মানে you know when when you when you are a serious cricket playing nation and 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 here is the problem, পাকিস্তানের কিন্তু এটা বোঝা উচিত যে এখনো তারা ফাইনাল খেলতে পারে, এখনো যদি তারা মন দিয়ে ক্রিকেটটা খেলে, আগামীকাল তাদের খেলা আছে, তারা কিন্তু শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে হারাতে সক্ষম। এই টুর্নামেন্টে এখনো তাদের একটা সুযোগ আছে for a final against possibly India, but তারা সেই সুযোগটা হেলায় হারিয়ে উল্টো পাল্টা জিনিস করে তাদের ক্রিকেটকে কিন্তু একটা পয়েন্ট অফ নো রিটার্নে পৌঁছে দিচ্ছে। দুটো পয়েন্ট বলে এই ভিডিওটা শেষ করব। একটা কথা বারবার ভাববেন, বারবার আমরা মেন্টাল ফ্রেলটির কথা বলি, মেন্টাল ফ্রেজিলিটির কথা বলি। মেন্টাল কন্ডিশনিং বা মেন্টাল ফ্রেলটি কিন্তু একদিনে শুধরোয় না বা একদিনে সামলানো যায় না। আজকে যদি আমার ডিপ্রেশন হয়, আপনি ভাবছেন আমি একদিনে শুধরে যাব। আমার যদি একটা মানসিক প্রবলেম থাকে, India already has a mental edge against Pakistan, Suryakumar Yadav বলছেন দশ শূন্য ইত্যাদি, সেখানে এই মেন্টাল ফ্রেলটিটাকে একদিনে সামলানো বা শুধরানো সম্ভব? আপনারা রাহিল, ডক্টর রাহিলকে অ্যাপয়েন্ট করে দিলেন চব্বিশ ঘন্টা আগে, কি করবেন উনি? আলাদিন নাকি? ম্যাজিক ওয়ান্ড আছে নাকি? আলী বাবা চালিশ চোরের মতো গিয়ে দরজাটা খুলে দেবে আর খাজানা খুলে যাবে নাকি? এটা কোনোদিন হয়? তিনি কি করতে পারেন? ইনফ্যাক্ট এখন তো আমি বলবো পাকিস্তান টিমকে ডিপ্রেশন থেকে বার করতে গিয়ে তারই ডিপ্রেশন হয়ে যাবে। এ তো সেদিকে যাচ্ছে। করবেনটা কি? একটা কমপ্লিট ব্ল্যাক চেম্বার। সেখানে কি আপনি জানতেন না যে দুবাইতে আসার আগে এই টিমটার মানসিক একটা সাপোর্ট দরকার, একটা মেন্টাল কন্ডিশনিং বা একটা সাইকোলজিস্টের দরকার। Why did you not do that? Why did you not try that? Pakistan cricket is going into a black hole. Are you not realizing it? অ্যাডমিনিস্ট্রেটররা একের পর এক শেনানিগানস, একের পর এক টমফুলারি, একের পর এক অদ্ভুত মিসচিফ, চির চারিদিকে যদি আপনারা দেখেন, হয় শেনানিগানস, না হলে টমফুলারি, না হলে stupidity, something or the other is impacting their cricket. এর বাইরে কেউ ভাবতেই পারছে না। সেখানে ক্যাপ্টেনকে দিয়ে প্রেস কনফারেন্স করতে দিচ্ছ না কেন ভাই? তাহলে কি তোমার ক্যাপ্টেন অতটাই খারাপ যে প্রেস কনফারেন্সই হ্যান্ডেল করতে পারবে না? ইমপ্লাইটা কি করছো? এগুলো কি প্লেয়ারের সাবকনশিয়াস মাইন্ডে চলে না? একশো পার্সেন্ট চলে। ভারত দেখো খেলাটা জিতে গেছে, মুভ অন, আবার তারা ট্রেন করবে আগামীকাল, পরশু দিনের খেলার জন্য রেডি হয়ে যাবে। Can Pakistan come back from here is a million dollar question. সেইখানেই আমি বলবো, there are people like Wasim Akram around, why don't you go and talk to them? Sensible people, ওয়াসিমের মতন লোকজনকে নিয়ে এসো, তাদের সাথে কথাবার্তা বলার চেষ্টা করো যে ভাই ঘটনাটা ঘটছেটা কি, তা না পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স, তা না এই ধরনের জিনিসপত্র করে অ্যাবসলিউটলি ক্রিকেটটাকে ডিস্ট্রয় করে দিচ্ছ। Can you imagine যে এই যে একটা জেনারেশন এখন বেড়ে উঠছে পাকিস্তানকে হারতে দেখতে দেখতে, তা সত্ত্বেও তারা হেড টু হেডে এগিয়ে আছে ভারতের সাথে। অর্থাৎ একটা সময় কিন্তু তাদের ক্রিকেট ওয়াজ টপ নচ, এটা মানতে হবে। সেখান থেকে the graph is progressively downhill and now it is a complete pack of rubbish. That's what Pakistan cricket is all about. Can they make a comeback? I think they are on a team which is a self-destructive team. এখান থেকে আর ফেরার রাস্তা খুব কম, মেবি একটুখানি। সেখানে যদি তারা আগামী দুটো ম্যাচ ঠিকঠাক খেলে, ক্রিকেটে ফেরত যায়, এই SahibzadaFarhan এবং হারিস রউফের ফুলিশনেসগুলো বন্ধ করে, তাহলেই হয়তো একটা চান্স আছে। Otherwise it is a point of no return. এরকম ভিডিও নিয়ে শুভায়ন আর আমি আরও আসবো। দেখতে থাকবেন দুবাই থেকে আমাদের coverage of the Asia Cup.